আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। আজ আমি ভীষণ লোভনীয় স্বাদের আচার তৈরি করব। আজ আমি তৈরি করে দেখাবো আমের টক ঝাল মিষ্টি আচার। খুব সহজ পদ্ধতিতে রোদে দেওয়ার ঝামেলা ছাড়া এই আমের আচারটাকে সারা বছর টেবিলে রেখে কিভাবে সংরক্ষণ করি এ টু জেড সম্পূর্ণ রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের কাছে আচারের রেসিপিটা খুব ভালো লাগবে। ডাল ভাত, খিচুড়ি, পোলাও, বিরিয়ানির সাথে আচারটা আপনারা যে কোনো সময় সার্ভ করতে পারবেন, ঠিক এভাবে তৈরি করে সংরক্ষণ করে রেখে দিলে। বন্ধুরা, আমি আমের আচারটা তৈরি করার জন্য এখানে দেড় কেজির মতো আম নিয়েছি। আমি পরিপক্ক আম দিয়ে আজকের এই আচারটা তৈরি করব, অর্থাৎ আমের আটিটা একেবারে শক্ত হয়ে যাওয়া অবস্থায় আমের আচার তৈরি করলে আমের আচারটা অনেক বেশি পারফেক্ট হয়, খেতে ভীষণ ভালো লাগে, তৈরি করাও কিন্তু অনেক সহজ। আমগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে খোসাটা ছাড়িয়ে নিয়ে আমি এভাবে করে টুকরো করে নিয়েছি। এক একটা আমকে ছয় টুকরো করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখন আমি আমে আমটাকে ম্যারিনেশন করব। তো আমি এখানে সরিষা বাটা দিয়ে ম্যারিনেশন করব। হলুদ সরিষা দুই টেবিল চামচ, কালো সরিষা দুই টেবিল চামচ খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে দশ থেকে পনেরো মিনিট ভিজিয়ে রেখে আমি চার পাঁচটা কাঁচামরিচ এবং সিরকা দিয়ে সরিষাটাকে পেস্ট করে নেব। তো পেস্ট করে নেওয়ার পরে এখানে আমি দুই টেবিল চামচ দিয়ে দিলাম কিছুটা হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়ে খুব ভালোভাবে মেখে সুন্দরভাবে প্রতিটা আমের গায়ে যেন সরিষা বাটাটা লেগে যায় ঠিক সেভাবে করে ভালোভাবে মেখে নেব। আমি যেহেতু রোদে শুকাবো না, তো আমি এভাবে করে মেখে এরপর আমি একটা পেপার দিয়ে একটা শ্রেণীর ওপরে এভাবে করে আমের আম আমের টুকরোগুলোকে ফ্যানের বাতাসে কিছুক্ষণ ছড়িয়ে রেখে দেব। আমি কিন্তু লবণ ব্যবহার করিনি, আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন। লবণ আমি পরবর্তীতে ব্যবহার করব, যেহেতু আমি রোদে শুকাবো না। এ অবস্থায় লবণ ব্যবহার করলে আম থেকে পানি বেরিয়ে যাবে, তখন কিন্তু আচারটা পারফেক্ট হবে না, যার কারণে আমি লবণটা পরবর্তীতে ব্যবহার করব। তো আচারে মশলা তৈরি করার জন্য আমি এখানে পাঁচফোড়ন নিয়েছি প্রায় তিন টেবিল চামচের মতো, আর কয়েকটা শুকনো মরিচ নিয়ে চুলার আঁচ একেবারে লোতে রেখে পাঁচফোড়নটাকে একটু টেলে নেব। টেলে নিয়ে এরপর আমি শিলপাটাতে আধা ভাঙা করে গুঁড়ো করে নেব। এই পাঁচফোড়নটাই আমি খুব বেশি কড়া করে ভাজবো না, হালকা করে ভেজে নিয়ে এরপর আমি আচারে ব্যবহার করব। দেখুন, ফ্যানের বাতাসে তিন চার ঘন্টা রাখার পরে সুন্দরভাবে অতিরিক্ত পানিটা কিন্তু ফ্যানের বাতাসে বাষ্প হয়ে গেছে। আর যেহেতু আমরা পেপারের উপরে দিয়েছি, অতিরিক্ত পানিটা পেপারে সোপ করে নিয়েছে। তো এই অবস্থা আসার পরে এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে এখানে আমি হাফ কেজির মতো চিনি দিয়ে দিলাম। এক কাপ পরিমাণ পানি দিয়ে চিনিটাকে জাল করে গলিয়ে নেব। চিনিটা গলে যাওয়া পর্যন্ত জাল করে নেব। খুব বেশি আঠালো হতে হবে তেমন কোনো কথা নেই, বা জাল করে দু একটা বলক ওঠার পরে আমি এখানে দিয়ে দেবো গরম মশলা, অর্থাৎ এখানে আমি তিন চারটা তেজপাতা, ল এলাচ দিয়ে দেবো চার পাঁচটা। আপনারা চাইলে এখানে দারচিনি ব্যবহার করতে পারেন, তো আমার হাতের কাছে দারচিনি না থাকায় আমি এখানে শুধু তেজপাতা এবং এলাচ ব্যবহার করেছি ফ্লেভারের জন্য। যখন চিনিটা গলে গিয়ে এরকম ফুটে উঠেছে, ঠিক সে সময় আমি আগের থেকে মশলা মেখে রাখা, সরিষা বাটা মেখে রাখা আচা আমগুলো, আমের টুকরোগুলো দিয়ে দিলাম। দিয়ে হাই হিটে জাল করে নেব কিছুক্ষণ। কিছুক্ষণ হাই হিটে জাল করার পরে মিষ্টিটা খুব সুন্দরভাবে আমের ভেতরে ঢুকে যাবে। এভাবে করে হাই হিটে কিছুক্ষণ জাল করে নিয়ে আমি এখানে দিয়ে দেব আস্ত রসুন। আস্ত রসুনটা আপনাদের ইচ্ছা, চাইলে আপনারা দিতে পারেন, না চাইলে স্কিপ করতে পারেন। তবে দিলে এই আচারটা খেতে অনেক বেশি টেস্টি হয়, আর আচারে রসুন ব্যবহার করলে আচারটাও অনেক বেশি ভালো থাকে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম এক চা চামচ, হলুদের গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ। দিয়ে এখন আমি হাই হিটে করে নেড়ে চেড়ে কিছুক্ষণ জাল করে নেব। বন্ধুরা, ঝাল, মিষ্টি, টক আপনারা আপনাদের টেস্ট বুঝে ব্যবহার করবেন। চেক করে দেখবেন যতটুকু আপনাদের টেস্টে প্রয়োজন সেই অনুযায়ী কিন্তু ঝাল, টক, মিষ্টিটা অ্যাড করে দেবেন। কিছুক্ষণ জাল করার পরে আমের থেকে পানি বেরিয়ে গেছে, সেই পানিটা ভালোভাবে জাল করে শুকিয়ে নিতে হবে। এখন আমি যেহেতু রোদে দেওয়ার কোনো ব্যবস্থা নেই বা রোদে দেব না, তাই টেবিলে রেখে আচারটা সংরক্ষণ করব। এখানে আমি প্রায় তিন টেবিল চামচের মতো সিরকা দিয়ে দিলাম, বা হোয়াইট ভিনেগার যেটাকে বলে, হোয়াইট ভিনেগার দিয়ে দিলাম। দিয়ে জাল করে যখন আমটা খুব ভালোভাবে মাখা মাখা হয়ে এসেছে, সে সময় আমি এখানে একটা ফোড়ন ব্যবহার করব। ফোড়নটার জন্য আমি এখানে সরিষার তেল ব্যবহার করব। আমি এখানে হাফ কাপের মতো সরিষার তেল দিয়ে দিলাম, আর কিছু শুকনো মরিচ বোটা ভেঙে শুকনো মরিচটা দিয়ে দিব। শুকনো মরিচটাকে একটু তেলে ভেজে নেব, এতে করে শুকনো মরিচটাও যখন আমরা আচার খাবো খাবারের সাথে, তখন শুকনো মরিচ দিয়েও আচারটা খেলে, খাবারটা খেলে এই শুকনো মরিচ বা আচারের শুকনো মরিচটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো আমি এই শুকনো মরিচগুলো একটু হালকা করে ভেজে নিয়ে এরপর আমি এখানে ফোড়নটা দিয়ে দেব আমের সাথে। আগের থেকেই আমটা মাখা মাখা হয়ে এসেছে। মাখা মাখা হয়ে আসার পরে আমি ফোড়নটা দিয়ে আরও কিছুক্ষণ জাল করে নেব। বন্ধুরা, আমি প্রথম থেকে শেষ অবধি কিন্তু চুলার আঁচটা হাইতে রেখেছি। চুলার আঁচ লোতে রেখে আমটাকে জাল করলে আমটা কিন্তু গলে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাই অবশ্যই চুলার আঁচটা হাইতে রেখেই কিন্তু জাল করে নিতে হবে। আর এখানে আচারের পাঁচফোড়ন দিয়ে দিলাম।
আমি দুই টেবিল চামচের মতো আধা ভাঙা করে গুঁড়ো করে নিয়েছি, সেখান থেকে দুই টেবিল চামচের মতো দিয়েছি। প্রথমে এক চামচ দিয়ে একটু নেড়ে চেড়ে পরবর্তীতে আবারও এক চামচ দিয়ে দিলাম। সব শেষে আচারের পাঁচফোড়নটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে এবং আচারের পাঁচফোড়নটা সব শেষেই কিন্তু দিতে হয়। বন্ধুরা দেখুন, ঠিক এরকম আমের আচারগুলো স্বচ্ছ হয়ে আসার পরে আমি চুলাটা অফ করে দিয়ে ঠান্ডা করে এরপর আমি একটা সার্ভিং ডিশে তুলে দেখিয়ে দেব এবং এয়ারটাইট বক্সে অর্থাৎ কাচের বয়মে কিন্তু আচারটা রাখলে আচারটা অনেক দিন পর্যন্ত ভালো থাকে, ফাঙ্গাস পড়ার আর কোনো রকমের চান্স থাকে না। তো এরকম স্বচ্ছ হয়ে আসার পরে আমি চুলাটা অফ করে দিয়ে ঠান্ডা করে যখন রুম টেম্পারেচারে চলে আসবে, কাচের বয়মকে আগের থেকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে শুকনো কাপড় দিয়ে বা রোদে শুকিয়ে নিয়ে এরপর কাচের বয়মে আচারগুলোকে ভরে এরপর টেবিলে রেখে দিলে যে কোনো সময় আপনারা আচারগুলোকে সার্ভ করতে পারবেন বা সারা বছর সংরক্ষণ করে পরিবেশন করতে পারবেন। দেখলেন তো বন্ধুরা, কত সহজেই কিন্তু তৈরি হয়ে গেল আমের টক ঝাল মিষ্টি আচার। খুব সহজ পদ্ধতিতে আমের আচারটা তৈরি করার চেষ্টা করেছি, আশা করেছি খুব ভালো লাগবে।
আপনাদের কাছে আমের এই টক ঝাল মিষ্টি আচারটা
বন্ধুরা কেমন লাগলো আজকের এই আমের টক ঝাল মিষ্টি আচারের রেসিপি? আশা করছি সকলের কাছেই খুব ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একবার হলো তৈরি করবেন, প্রিয়জনকে একটু নিত্য নতুন রেসিপি তৈরি করে উপহার দেবেন। আচারের রেসিপিটা যদি কোনো অংশে আপনাদের মনে একটু জায়গা করে নেয়, প্লিজ বন্ধুরা আপনারা আপনাদের টাইম লাইনে শেয়ার করে দিয়ে আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডসকে দেখার সুযোগ করে দেবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। আজকের রেসিপিটা খুব সহজেই তৈরি করার চেষ্টা করেছি এবং সংরক্ষণ করে কিভাবে সারা বছর এই আচারটা টেবিলে রেখে আপনারা সার্ভ করতে পারবেন সম্পূর্ণ পদ্ধতিটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি। বন্ধুরা এরকম আমের টক ঝাল মিষ্টি আচার রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো আশা করছি কমেন্টস করে জানাবেন। আপনাদের একটা লাইকস, একটা কমেন্টস আমার এই রেসিপি নিত্য নতুন রেসিপি তৈরি করতে ভীষণ উৎসাহ দেয়। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। দেখা হবে পরবর্তী কোনো রেসিপির সঙ্গে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।